দুশো তিরিশ টাকা থাকলে চলে আসতে পারবেন ফটিকছড়ির বারোমাসিয়া চা বাগান। এই ভিডিও দেখলে বুঝতে পারবেন বারোমাসিয়া চা বাগানে আপনি কিভাবে আসবেন এবং কোন রাস্তা দিয়ে গেলে বারোমাসিয়া চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চলুন আপনাদেরকে এখন বিস্তারিত বলা যাক। আসসালামু আলাইকুম, আমি নাইম, আর আজ আমি আপনাদেরকে বলে দিব দুশো তিরিশ টাকা খরচে কিভাবে বারোমাসিয়া চা বাগান ঘুরে আসবেন। প্রথমে শহরের যে কোনো প্রান্ত হতে আপনাদেরকে চলে আসতে হবে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় হতে ফটিকছড়িগামী লোকাল বাস পেয়ে যাবেন। জনপ্রতি বাস ভাড়া ষাট টাকা। বাস হেল্পারকে বলে দিবেন নাজিরহাট কলেজ রুট অথবা নতুন রাস্তার মাথায় নামিয়ে দেওয়ার জন্য। সেখান হতে নাজিরহাট বাজার চলে যাবেন রিক্সা অথবা সিএনজি করে মাত্র দশ টাকা দিয়ে, এবং নাজিরহাট পুরাতন ব্রিজের পাশে পেয়ে যাবেন লোকাল সিএনজি। জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে চলে যেতে পারবেন বৈদ্যহাট বাজারের আগে সোমনি মোড়। সোমনি মোড় হতে সিএনজি অথবা রিক্সা পেয়ে যাবেন। বিশ টাকার বিনিময়ে চলে আসতে পারবেন বারোমাসিয়া চা বাগানের গেটের সামনে।
এই পর্যন্ত আপনাদের আসা যাওয়া লোকাল গাড়ি ভাড়া খরচ একশো পনেরো টাকা। ঠিক একইভাবে আপনারা আবার বাগান হতে আপনারা শহরের পথে ফিরে যেতে পারবেন। আসা যাওয়া লোকাল ভাড়া পড়তেছে মোট দুশো তিরিশ টাকা এবং এখানে আপনাদের নাস্তা খরচ আমি হিসাব করে নিই। চলুন এখন বাগানের সৌন্দর্য নিয়ে কিছু কথা বলা যাক এবং বারোমাসিয়া চা বাগান আসলে আপনারা কি কি দেখতে পারবেন দেখে নিন।
বাগানে ঢুকতে একটি স্কুলের সাইনবোর্ড দেখতে পারবেন। এখানে হাতের ডান পাশ দিয়ে উপরে উঠলে আপনারা সুন্দর একটি মাঠ দেখতে পারবেন।
বাগানের রাস্তা ধরে একদম সামনে যেতে থাকলে একটি তিন রাস্তার মোড় দেখতে পারবেন। বাম পাশে গেলে আপনারা দেখতে পারবেন পাহাড়ের উপর থেকে চা বাগানের সৌন্দর্য এবং নিচে নামলে একটা পেয়ে যাবেন ফলের বাগান। তবে এই ফলের নাম আমার জানা নেই, কারো জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এবং উপরে উঠে আরো সামনের দিকে যেতে থাকলে একটা সুন্দর লোকেশনে পৌঁছে যাবেন। এখানে এসে ছোটখাটো পাহাড়ের মজাটা নিতে পারবেন। আবার তিন রাস্তার মোড়ে চলে আসবেন, যাবেন এখন হাতের ডান পাশ রুট দিয়ে। এই রুট দিয়ে আপনারা দেখতে পারবেন দুই পাশে ছোট ছোট পাহাড়, পাহাড়ের গায়ে চা পাতা গাছের সৌন্দর্য এবং সূর্য মামার উকি। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। এই রাস্তা যতটুকু যাবেন ততটুকুই সুন্দর। তবে একটি পর্যায়ে গিয়ে চা বাগানের সমাপ্তি ঘটে। দেখা মিলবে একটি কবরস্থান এবং একটি পাড়া। আমার বলা এইটুক পথ আসলেই আপনারা ফটিকছড়ির বারোমাসিয়া চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদি পূর্বে কেউ এসে থাকেন বারোমাসিয়া চা বাগানের সৌন্দর্যের মতামত করতে ভুলবেন না। আজকের ভিডিও আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আপনার এলাকার অন্য কোনো চা বাগান নিয়ে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।